30শে আগস্ট দ্বিতীয় টেস্টে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, আর সেখানে সাকিব আল হাসান সুযোগ পাবে কি না তা নিয়ে আজকের আলোচনার বিষয়। সাম্প্রতিক একটি সাকিব আল হাসানের নাম থাকায় তাকে টেস্টে সুযোগ দেওয়া হবে কি না কিংবা তাকে বাংলাদেশ দলে আরও খেলানো যাবে কি না তা নিয়ে একটি গুঞ্জন শোনা যাচ্ছে নেট দুনিয়ায়। আসলে কি সাকিব আল হাসান এর মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন নাকি আবার পরবর্তী ম্যাচে সুযোগ পাবে, তাই আজকে জানার বিষয়। বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশ দলে সাকিব আল হাসানের অবদান অপরিসীম। তিনি বাংলাদেশ দলের জন্য অনেক কিছু করেছেন। তাই তার বিপদের সময় বাংলাদেশ দলের অনেক সতীর্থ প্লেয়ার তার পক্ষ নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন এবং তার তীব্র নিন্দা জানিয়েছেন। আসলে সাকিব আল হাসানের বিপক্ষে যে মামলাটি করা হয়েছে সেটি কি আদৌ কি সত্য কিনা তা জানার বিষয়। সাকিব আল হাসান বাংলাদেশের একজন ভালো মানের প্লেয়ার, তবে তিনি রাজনীতিতে জড়ানোর পর থেকেই তার নামে বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে যদি তিনি রাজনীতিতে না জড়াতেন তাহলে হয়তো তার নামে এসব কথা আমাদেরকে শুনতে হতো না। সুপ্রিয় দর্শক, সাকিব আল হাসান যদি বাংলাদেশের পক্ষে কোনো খেলায় অংশগ্রহণ করে তাহলে বাংলাদেশ দলের জন্য একটি ভালো ভারসাম্যহীন ব্যাটিং এবং বোলার পাওয়া যায়, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দলে মনে হয় যেন 12 জন প্লেয়ার খেলছে। তাই বাংলাদেশের এমন অবস্থাতে সাকিব আল হাসানকে বাদ দেওয়া কখনোই সম্ভব না। তাই তাকে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের সুযোগ দেওয়া হবে এবং তার সেরাটা দেখিয়ে বাংলাদেশের জন্য তিনি ভালো কিছু বয়ে আনবেন, যার আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ।